আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল আর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই যে আসিফ বন্ধুরা মুরগিকে আজকে চাল দিচ্ছে। আমি আসিফের জন্য খাবার বানাচ্ছি আর বললাম ওকে চাল দিতে, তাই আমার ছেলে চাল দিয়ে দিচ্ছে মুরগিগুলোকে। আজ মুরগিগুলোকে আসিফই খেতে দিচ্ছে, আর আমি এদিকে আসিফের জন্য খাবার বানাচ্ছি, কারণ ও খেয়ে এটিকে আবার টিউশন যাবে। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কোনোরকম আবার চিনিটা দিলাম বলে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। এটা দুধ আর সিমুই রান্না করছি আসিফের জন্য, দুধ সিমুই, একটু বাটার দিয়ে দুধ সিমুই রান্না করে দিচ্ছি বন্ধুরা। সকালবেলা তো একটু ভর পেটে যাবে, এমনিতেই খেতে চায় না, এই জন্য তাড়াতাড়ি ওকে সিমুইটাই রান্না করে দিলাম, খেয়ে টিউশন যাবে। আর ওই যে ওর রোজকার মানে সকালবেলা কিছু করুক আর না করুক, সকালবেলা উঠে ঠিকই ও ফোনটা আগে দেখবে বন্ধুরা, ফোনটা ও দেখা চাই, একবার ওকে একটু ফোনটা দেখতে দিতেই হবে সারাদিন, মানে দাও আর না দাও, খেতে খেতে যতটুকু টাইম পাই ততটুকু দেখে। আর আমি এদিকে খাবারটা ঠান্ডা করছি ফ্যান চলে, কারণ এটা প্রচণ্ড গরম। তাহলে চলো বন্ধুরা, একবার সন্ধ্যে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। উঠো উঠ, সন্ধে হয়ে গেছে, উঠো উঠো, এসো, ওঠো। আর একবার বলো, কি রোল খাবে তুমি? উলি বাবা, আমার সোনা তো রোল খাবে। উঠো পারো, উঠো পারো, উঠো উঠো ওঠো। তো রোল খাবে তো উঠতে হবে না? হ্যাঁ, কটা বাজছে দেখো, 6:30 বাজছে, 6:30 বাজে। উঠে পড়ো শোনা, না রাতে আর ঘুম হবে না এখন ঘুমালে। চলো আমি এখন চা করে নিয়ে আসি, তোমার আব্বু কোরআন শরীফ পড়ে নিক,
রোল খাবো,
শরীর পড়া হয়ে যাক, দিয়ে রোল করে দেবো, ঠিক আছে? আমি তখন চা করে নিই।
সস কিনে আনিব তো।
হ্যাঁ, সসটা কিনে আনতে, ঘরে সস নেই, শেষ হয়ে গেছে। উঠো। খরগোশ দাঁতে আসবে, দাঁতগুলো কেমন। ছোটবেলায় তোমার দাঁতগুলো খুব সুন্দর ছিল সোনা, সত্যি কথা বলতে ছোটবেলায় খুব সুন্দর তোমার দাঁত ছিল। এখন দাঁতগুলো কেমন বড় বড় হয়ে গেছে, আর ছোটবেলায় এক সমানভাবে দাঁত ছিল, ছোট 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 দাঁত।
খরগোশের মতন দুটো দাঁত আছে।
এইটা আবার দেখো, এইটা হুল ভরা। চলো ওটা আমি চা করে নিয়ে আসি।
খেলা করি।
ঠিক আছে, তুমি খেলা করো, আমি ঝটপট চা বানিয়ে নিয়ে আসি। আ কেউ কামড়ায় কি রে বল, আবার ঘুমিয়ে যাচ্ছ?
ঠিক আছে তুমি শো, আমি চাটা করে নিয়ে আসি। এই যে বন্ধুরা আমার চা হয়ে গেছে, দুধ চা বানালাম। আসিফ বলে দুধ চা খাবো, এই জন্য চা বানিয়ে দিচ্ছিলাম ওকে। চাটা বানিয়ে আসবে আব্বু চা খাবে, আসিফ আমরা সবাই মিলে খাবো। খেয়ে একদম মোগলাই তৈরি করতে চলে যাবো বন্ধুরা। এই যে আমার চা বানানো খাওয়া হয়ে গেছে, মোগলাই রেসিপি হয়ে গেছে, এই যে ওকে দিলাম। এটা এতটা মোটা কেন লাগছে বন্ধুরা? আমি পরে আসিফ খেতে গিয়ে দেখছি আসিফ বলছে আম্মু এটা দুটো রুটি একসঙ্গে ইয়ে করে দিয়েছে, এই জন্যে মোটা হয়ে গেছে। আর এমনি সে পেপার থাকে না, হোয়াইট পেপার, ওইগুলো নেই বন্ধুরা। পেপারটা তাহলে মুড়িয়ে দিলে দেখতে একটু সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে। কি আর করার নেই। আর ঘরে অত না থাকলে হবে, ওইগুলো যারা বিক্রি করে তাদের হাতে তেলটা লেগে যাবে, এই জন্যে দেওয়া। আর আমাদের ঘরে খাবো, এই জন্য ওসব ব্যাপারই না। যেটা হোক বানিয়ে দিলাম, ছোটো ছেলে খেয়ে নিল, আমরাও খেয়ে নিলাম। এই যে বন্ধুরা আমি ডিমটা দিয়ে দিয়েছি, আর ডিমের উপর এক পিস রুটি দিয়ে দিলাম। রুটিটা প্রচণ্ড আমি পাতলা করে বেলে নিয়েছি বন্ধুরা, আগে করে সেঁকে রেখে দিয়েছিলাম, নালে দেরি হবে এই জন্য। রুটিগুলো ভালো করে সুন্দর করে সেঁকে নিচ্ছি, তারপর ডিমের সঙ্গে দিয়ে দিচ্ছি। ডিম টোস্ট করা তো এমন কোনো ব্যাপার না, খুবই সহজ। আর বাচ্চা যদি খেতে চায় কেন করে দেবো না বন্ধুরা, তাই না? এই যে আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি শসা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। গাজর নেই এই জন্য গাজরটা দেবো না, শসা আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর সস আসে, সস কিনে নিয়ে এসছে, এমনি বড় সসটা কি পাইনি, পাতা সসটা পেয়েছে বন্ধুরা, তাই পাতা সসটাই দিয়ে দিলাম। এ ভালো করে মুড়িয়ে নেব। আর ওটা যদি কাগজটা থাকতো তাহলে কাগজটা মুড়ানো হতো, কি আর করার নেই যেখানে। তাহলে চলো একবারে খাওয়ার কাছে যাক। রোলটা খুব ভালো লাগছে,
গলা খারাপ হয়ে যাবে।
আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে বানালাম। কাগজ থাকলে ভালো হতো, কাগজ নেই বলে কাগজটা দেওয়া হয়নি, কাগজটা দিলে আরও ভালো লাগতো। একদম মনে হচ্ছে দোকানে বানানো।
আমার খুব ভালো লাগে,
ভালো লেগেছে? আর একটু নেবে তুমি?
আচ্ছা না
বেশ, তোমাকে আধখানা দিয়ে দিই, আমি আধখানা খাবো। আমার ছেলে যেখানে ভালো লেগেছে।
এক মাস এক মাস পরে করে দেবে, নাহলে ঘর। এটা সস দিলাম। বাবরে ঢেকুর, বাবরে।
খুব সুন্দর, যেমন দোকানের মতন হয়ে গেছে। আর কিছু শুকনো রুটি আছে, রাতের বেলা খেয়ে নেবো মাংস দিয়ে। আর এটা আসবে আব্বুর, ও তোমারটা খেয়ে নাও।
আসিফ আগে আগে দিয়েছে, আসিফ আগে করে খেয়ে নিয়েছে, আবার দিলাম আমার কাছে থেকে আধখানা, তাই তো? আমার ছেলের জন্যই তো করা, তাই তো আব্বু?
হ্যাঁ, এরকম খেতে ভালো লাগে।
ডাব ভরে নিয়েছে। যাই হোক, খেয়ে নাও, তাই তো?
আমার আব্বু আবার ভ্যাল কাটে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এরকমই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
Bye bye.